আব্বা একটা কথা কইতাম। কি কথা কবি ক? আগে ক, রাগ করবা না? <laughs> রাগ করার মতো হইলে রাগ করমু, না হইলে করমু না। ক তুই কি কবি? তাহলে থাকগা, কমু না। আর হুন কি কবি ক, তাহলে কই এলাই। আব্বা তুমি যখন আঙ্গ মতো আসিলা ওই সময় তোমার প্রেমিকা কয়টা আসিল? দের পাগল দের, এগুলা কর না কেন পাগল। সাইড দে তোর মা এনে পাঁচটা। আব্বা আপনি সেরা, আব্বা আপনি সেরা, আব্বা আপনি সেরা। আমার তো আমার তো একটা একটা দিয়ে কি হয়? মন্দির ফুলা কি কইলি তুই? এটা খারা, তোর খবর আছে আজকে। আব্বা আমার ছাড়া দেন, আব্বা আমার কোনো দোষ নাই, আব্বা আব্বা আমার ছেড়ে দেন, আব্বা আমার। হারাম দাদা তুই প্রেম করস, হারাম দাদা।